হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বোনের মানে খুঁতোজাত একটা বোনের বিয়ে ছিল, তা ভাবলাম বিয়েটাও ভিডিওটা করি, তোমাদের সাথে শেয়ার করা যাবে। তাই প্লিজ ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আমরা খুব আনন্দ করেছি বিয়ে বাড়িতে, অনেকদিন বাদে একটা বিয়ে হয়েছে, ওই জন্য আমরা খুব আনন্দ করেছি। তাহলে দেখতে থাকো ভিডিওটা। আজকে আমার একটা বিয়ে বাড়ি পড়েছে, তাই আমরা সবাই এসেছি।
এই লাইটগুলো ভালো রে সব থেকে।
হ্যাঁ, এগুলো খুব ভালো। চলো যা যাক।
পাড়াতে একটা বিয়ে বাড়ি, একটা বোনের বিয়ে হচ্ছে, দিদিরা হয়ে খেতে এসেছি।
দিদিরা হয়ে খেতে এসেছি। বোনের এখন বিয়ে শুরু হয়নি, বারোটার সময় শুরু হবে বোনের বিয়েটা। সবাই চলো, এখানে বরণ হচ্ছে পরে। বরটা বিশাল বাচ্চা বাচ্চা লাগতেছে। হ্যাঁ, বাচ্চা লাগতেছে পুরো। হাতটা কেমন, অনেকটা বাচ্চা রে। হ্যাঁ, মা কোথায় গেল? হ্যাঁ, কই কোন ঘরে? এই বাবা, আমরা দেখতে পাবো নি মনে হয়। ম্যাডাম না কেন শাড়ি পরে এসেছে? এই টাকা না, কি রে ম্যাডামরা, তোরা কি করছিস? এই ভিডিও হচ্ছে, এখানে ইউটিউবে যাবে বলে এটা। এটা কি দেখি, এটা কি, পুরো দেখি,
হালকা হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে। না রে, তোর মনে হচ্ছে বিয়ে করবি না, তুই বিয়ে করবি না।
এই ছেলে করবি না, এই তোরা আমাকে অপমান করে।
তুই বিয়েটা কর। রিয়াটা দেবো, রিয়া তো ঠিক আছে, রিয়ার কি দেবো? রিয়া দিয়ে টাইম হলি।
তোরা কথা বল না, আমি ভিডিও করছি। বল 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 বল।
আরে আমি নিজে দেখিনি, তোদের কি দেখাবো?
এ আমি দেখাচ্ছি তো, কিন্তু ফটো নেই ভাই, কি দেখাবো বল না?
আরে আমি তো কলকাতায় কলকাতায় গিয়ে দেখেছি।
সত্যি করে ফটো নেই।
কি করে হবে?
কি খাচ্ছি এটা? কি খাচ্ছি বলবি তো জোরে? ও পকোড়া নিয়ে একটা এসে বলছে খাচ্ছে ওটা। ভাত খাবি কখন? কখন কখন? ব্যাচ উঠে গেলি ও খাবে। এখন এই পকোড়াটাও খেতে বসেছে। এদিকে তাকা।
কে ভাষাটা দিল কে?
আয় আয় আয়।
এ একটু ডান্স ফান্স হবে কি? নমিতা এখন থেকে শুরু করে দিয়েছে, তোমরা শুরু করো।
ও এই তো এ নমিতা। লা লা
আর কোই চাহে মুঝসে
ফাইনালি বিয়ের কনেকে দেখতে পেলাম। বোন দেখছিলাম সাজছিল বসে, আমাদের ক্ষুদ্রজাত বোন হয়, মানে কার্জেন তোমরা যেটা বলো। তারপর ও সাজা পুরো কমপ্লিট হয়ে গেছিলো, শুধু মাথার ওড়নাটা দিতে বাকি ছিল। তারপরে ও দরজাটা ওরা খুলেছিল, তারপর ঢুকে আমরা দেখছিলাম, ভালো লাগছিলো সাজটাও।
তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, দেখো কেমন লাগছে। আর বিয়েবাড়িতে আমরা সবাই মিলে গিয়েছিলাম, ওখানে খুব আনন্দ হয়েছে। আর নাচ গানও খুব নাচ গানও হয়েছে, সেদিকে কোনো খামতি রাখিনি, মানে যে যত পেরেছে শুধু নেচেছে আর আনন্দ করেছে। আর ওর সাজানোটা কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য করে সবাই ওকে বলছিল যে ফটো তুলবো, তাই জন্য ফটো তোলার জন্য পোজ দিচ্ছিল।
ভালো লাগছে।
আর এটা ইউটিউবের জন্য, এটা আলাদা ভিডিও হচ্ছে, বুঝতে পেরেছিস?
জল করেছি তুমি চলো।
এ আয় না, আমার খিদে পাচ্ছে আমার। এ আমার ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে এরা মাই, কি করতি তোরা বললেন? এ আয়, আমার খিদে পাচ্ছে, চলে আয়, চ, আর ভালো লাগছে না, চ না। এ পারে মনে হয় বোঝা যাচ্ছে, চ। কি বলছি? হ্যাঁ না না, এ আয় না, এ আয়, এ আয় তো, আয় না, চ। আয় না, এদিকে আয় না। হ্যাঁ আমাদের ইউটিউবে ভিডিও হচ্ছে, হ্যাঁ ফটো তুলবে? হ্যাঁ আমি বসবো কোথায়?
হ্যাঁ
আমরা এখানে খেতে বসে যাচ্ছি, সবাই বসেছি আমরা এখানে। আর এইসব দুটো ম্যাডাম বসে আছে। আমার চেয়ারটা কিন্তু ঢুকে যাচ্ছে পুরো, সত্যি করে।
ঠিক করে নে।
এখানে ওরাও বসে গেছে। প্লিজ হাই, সবাই বসে গেছে এখানে, আমরাও বসে গেছি।
আচ্ছা এখানে সবাই বসতেছে।
আর বোন এখানে বসে ওর বান্ধবীদের সাথেই গল্প করছে, এখানে সব বান্ধবী ওর। কি?
আমাদের এই জায়গাটা কোথায়?
হ্যাঁ এখানটায়, হ্যাঁ সব শোনা যাচ্ছে।
চালু করে দিয়েছি। পাতা পড়ে গেছে, জানি না।
হ্যাঁ গেলাসও পড়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ
কি আছে? একটা হসমলা আছে, একটা কাঠি আছে, হাজমোলা, একটা হাজমোলা, একটা কি আছে?
হাজমোলা, একটা টিস্যু, একটা গ্লাস, একটা ডিশ, একটা থালা, একটা গ্লাস, একটা টিস্যু, একটা টুথপেস্ট আর একটা হাজমোলা।
কি আছে? কাঠি।
আমার তো দেখাস না কি দেখাচ্ছি আমি?
আরেকবার, আরেকবার, আরেকবার।
ইন্ট্রো একবার হয়, বারবার হয় না। এডিট করি।
এ তুই বল তো কি আছে তোর থালাতে?
গ্লাস, জোরে বল। থালা, একটা মুখ মোছা, টিস্যু,
জোরে। এটা টিস্যু পেপার, এটা টিস্যু পেপার। এটা বল তো।
একটা গ্লাস জল খাবো, একটা হাজমোলা খাওয়া হয়ে গেল শেষের পাতে, একটা কাঠি, একটা টিস্যু আর খাওয়ার জন্য থালাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে লেবু দিয়ে দিয়েছে। মানুষের দেখে কি হবে? আমি ভাত খাবো ভাত দেবো।
এই এই এটা এই ভাই,
ও
আমি সত্যি এটা বুঝতে পারিনি এটা কি।
আর
এখানে লেবু পড়ে গেছে পাতেতে।
আমাদের ভাত পড়ে যাচ্ছে এখানে, ভাত দিয়ে যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ সবাই। এই দুটো লেবু কি আমার পাতাটা দিল?
এ অল্প করে,
আসিনি। মোর স্পিডটা একটু বেশি
এ আমার আসতে অল্প, ডাল ভরে গেছে এখানটা। কার পাতে বইয়ে তো বললো। এই আমার ভাই দাদা করছে, ভাই হাই ভাই, এ ভাই
ভাই এখন দাদা করতে ভাই ডিস্টার্ব করিস না।
ভাই দাদা করছে বলে ডিস্টার্ব করা যাবে না, কিন্তু ডাল ভরে গেছে। এ ভাই এ ভাই এ ভাই হাই ভাই, আলু ভাজা দিচ্ছে। এ ভাই এ ভাই কি আস্তে আস্তে দিচ্ছে কেন এত? এখানে আলু ভাজা দিয়ে গেছে। এই খাওয়া শুরু করে দিয়েছিস তোরা? হ্যাঁ কেমন আছে, কেমন আছে,
জানা হয়েছে সব জানা। সুপার।
কেমন আছে? হেভি রিয়া ভালো ভালো। ডাল দাদা কি স্পিডে এলো আমরা বুঝতেই পারলাম না, আমরা ডাল খাচ্ছি এখানে বসে বসে। দেখ এটা কি দাদা হলো বল, ডালটা খেতে পারলাম আমরা। মাছ পড়ে যাচ্ছে। এ এত স্পিডে দিচ্ছিস কেন রে, খেয়ে উঠতে পারছি না আমরা। এটা দাগা দাগা দিস আমার। কত বড় মাছের পিসটা দেখতে পাচ্ছ এখানে। রিয়ার পাতে কি পড়েছে পেটি। ও মাছ খাবি না তোরা?
হুম দাদা
তুই খাস না? ওর পাতে একটা দিয়েছে, আমার পাতে দেখো কত বড়। খেয়ে নি বলো কি খেয়ে?
পকোড়া খেয়ে পেট ভরে গেছে।
এ এটা সোজা দেখা দে না। ওই তো তোকে জিজ্ঞেস করছি তার জন্য। স্যালাড দিয়ে গেছে আমাদের। এ একটা সোজা দেখালি মশা মশা মাংস পারেনি বলে স্যালাডটা সবে দিয়ে গেছে। আর মাছটা আমি খাচ্ছি টুকরি টুকরি। আর এই মাংস এসে গেছে, মাংস আমাকে দিও না, আমি খাবো। আমি নিয়ে নি মাংস, মাছ খাবো। আর ও শুধু স্যালাড দিয়ে খাচ্ছে, আর আমি মাছটা খাচ্ছি। আর ওরা সব মাংস নিয়েছে এখানে। কিরকম আছে মাংস তরকারিটা? তো সব তো ভালো ভালো বলতি, কোনটা খারাপ হয়েছে?
খারাপ করলি তাও খারাপ করলি বলা যায় বল।
খারাপ কি? খারাপ খারাপ ও ভালো, সব ভালো বলতে হবে না, যেটা খারাপ সেটা খারাপ, তাই তো? কচুরির মুখটা হেবি সুন্দর আছে, কিন্তু রাখির মুখটা জ্বলে যাচ্ছে।
আরে ওইদিকে লাইটটা আছে, আমার অল্প করে দাও চিকেন।
হ্যাঁ অল্প চাটনিটা পড়ে গেল পাতে শেষে, পুরো প্রায় শেষের দিকে চাটনি পড়ে গেছে।
ঘরে পাই না
আর পাঁপড়টা দেয়নি এখনো। পাঁপড়টা কখন দেবে?
চাটনি না।
আমার পাঁপড়টা তো হেভি লাগবে বাড়িতে, আমার খুব ভালো লাগে। ভাই পাঁপড় দিচ্ছে।
এ বাবা নি না না যাচ্ছে
এবার কি দিচ্ছি এইসব? হ্যাঁ পাঁপড় দিয়েছে দেখো, এখানে পাঁপড় দিয়েছে দেখো, ভাঙা ছিল পাঁপড় দিয়ে চলে যাচ্ছে, তাই তো?
পুড়ে গেছে।
দেখো দেখো পুরো ভেঙে গেছে, সবার পাতে পাঁপড় পড়ে গেছে। এত ভালো খাওয়া দাওয়া হয়েছে, সব হাত চাটতে বসে গেছে। এই খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে না?
চাটনিটা হেভি হয়েছে, হেভি হয়েছে।
চাটনিটা তাই জন্য হাত চাটছে এখানে। কি আইসক্রিম?
গোলা
একটা করে আইসক্রিম পড়ে গেছে, কাঠি দিয়ে দিচ্ছে এখানে। দেখো আইসক্রিম, আইসক্রিম আর মিষ্টি দিচ্ছে এখানে, একটা করে মিষ্টি, একটা করে মিষ্টি।
হ্যাঁ দাও একটা করে
হ্যাঁ না কে বলেছে? আমি বলিনি তো। আমরা আমি কি বলেছি?
আমরা বলছি খাবার দিয়ে দাও বাবা, কতগুলো দিচ্ছে না, দুটো তো
কতগুলো মিষ্টি দিয়েছে রিয়ার পাতে,
আমি চারটা দুটা
চারটে চারটে মিষ্টি, যতগুলো খেতে পারবে দিয়ে দেবে বলেছে ওরা। আমি মিষ্টিটা খেয়ে নি।
জল নিয়ে গেছেন
হ্যাঁ জল নিয়ে খা। আর এখানে আইসক্রিমও দিয়ে দিয়েছে। আর মিষ্টিগুলো লাস্ট আমাদের, এবার উঠে যাবো আমরা।
খেয়ে যাবো,
আইসক্রিম খেতে বসে গেছে, এবার বাড়ি যাবি তো? চলো বাড়ি যাই। ও আইসক্রিম আমরা খাবে, আমরা আমি আর খেতে বসে যাই।
খেতে খেতে যাবো।
এখানে আইসক্রিম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি দেখো আইসক্রিমটা, সব আইসক্রিম খাচ্ছে। আইসক্রিমটা দেখো কি সুন্দর আইসক্রিম, আমি তুলতে পারছি না এখানে। ভালো গাইস, গাইস বলিস না। বোনও খেতে বসে গেছে আইসক্রিমটা। কেমন খেতে?
ভালো গেছে,
হ্যাঁ হ্যাঁ কেমন খেতে?
ভালো লাগছে, এটা ভালো। হ্যাঁ
ব্যাপক লাগবে খেতে আইসক্রিমটা, লাস্ট পাতা আইসক্রিম খেলে ভালো লাগে। ঠিক আছে, আমাদের এখানে সম্পূর্ণ হয়ে গেল খাওয়া দাওয়া, আজকে বিয়ে বাড়ি শেষ। চলে যাচ্ছি সব, টাটা। আবার কবে দেখা হবে? আবার কবে দেখা হবে? আবার কবে দেখা হবে? আবার কবে দেখা হবে? সব ম্যাডামরা চলে যাচ্ছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। চল চল চল।
লাস্টের দিকে খেয়ে এসে দেখলাম নাচ গান শুরু হয়ে গেছে, সব নাচতে শুরু করে দিয়েছে। ভাবলাম এই ভিডিওটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখছি এসে দেখছিলাম বোন বৌদিরা সব নাচছিল, তা ভয়েসটা দিয়ে দিলাম, গানটা রাখলাম না। আর ওরা খুব সুন্দর নাচছিল, আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, তাই করে জোরে জোরে হচ্ছে মনে হচ্ছে, কিন্তু ওরা মানে মনে হবে যে ওরা প্রফেশনাল ডান্সার, ওরা ভালো নাচছিল আর পুরো গানের তালে তালে নাচছিল। আর গানটা কী গান, তা ওরা সবাই নাচছিল। তার ফাঁকে আমরা আবার বউকে দেখতে গেছিলাম, খাওয়া দাওয়া করে এসে দেখছি নাচছে। আবার এসে দেখি না বউ আবার ওর কাকিমাদের বাড়িতে চলে এসেছিলো, ওর সাথে আবার একটু দেখা করে এলাম।
আমাদের বউ না ঘুরতেছে, হ্যাঁ দেখো বিয়ে, ওর নাকি বিয়ে, আরো ঘুরছে। আর নাচবি নি? এই নাচ, আর নাচ দেখি তোর একটু, একটা নাচ নাচ নাচ। সত্যি করে নেচেছিস? এ নাচ না রে, আমরাও একটু দেখি তুই নাকি নেচেছিস। ও ভালোবেসে বিয়ে করছে, ওই জন্য করে ও নাচছে গাইছে, ওর ভালো লাগছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস তো, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে তো। করোনা বেশি খাবো দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছপ্পা জিতে জামাই চারশো বিয়ে। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছপ্পা জিতে জামাই চারশো বিয়ে।
ভিডিওটা যদি ভালো লাগে
লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
টাটা।